कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए रे।
One good morning, welcome back to my channel Air Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালোই আছি। তো সকালবেলা এখন ঘুম থেকে উঠে গেছি আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে, সেটা তোমাদেরকে দেখাবো। তবে তার আগে এখানে বিছানা টিছানা সবই কিন্তু গুছিয়ে নিয়েছি, সেটা একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিই, কারণ একটুখানি পরেই কিন্তু আমাকে স্কুলে বেরোতে হবে। তো সেই জন্যই তাড়াতাড়ি করে সব কিছু গুছিয়ে নিলাম। সেটা ছাড়াও আজকে হচ্ছে স্কুলে বেরোনোর আগে একবার শ্বশুরবাড়িতে যাব, কিছু কাজ আছে সেই জন্য। তো আজকে একটু তাড়াতাড়ি বেরোবো, আর বৃষ্টিটাও না বাইরে প্রচুর পরিমাণেই হচ্ছে। তো তাড়াতাড়ি করে এখন ঝটপট তোমাদেরকে একবার দেখিয়ে দিয়ে আমিও রেডি হয়ে নেব, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো এই যে দেখো, এখানে কিন্তু আমার এখন বিছানাটা গোছানো হয়ে গেছে। আর আজকে কিন্তু জানালা খুলেছিলাম, আবার বন্ধ করে দিয়েছি, প্রচণ্ড ঝাপটা আসছে বৃষ্টির সেই জন্য। আর দেখো কতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচুর কিন্তু জোরে বৃষ্টি আরও হচ্ছিল, একটু কমে গেছে এখন। আর আজকে তোমাদের একটা জিনিস দেখাবো। তো এই যে দেখো, আমাদের কিন্তু বাড়িতে দুটো পায়রা আছে, আগে আরও ছিল, তবে এখন এই দুটোই আছে। আর বৃষ্টির মধ্যে না হঠাৎ করে বাইরে ভিডিওটা বানাতে এসে এত সুন্দর লাগলো, ওরা দুজন বসে আছে আর ওরাও বৃষ্টি দেখছে, তো ভীষণই ভালো লাগলো দেখে। তবে সত্যিই এখন আর বেশি সময় নেই, তাই দেখো স্নান টান করে স্কুলের জন্য রেডি হয়ে খেতে বসে গেছি। আর আজকে মা দিয়েছে ভাত, তার সাথে মুগের ডাল, আলু ভাজা, পটল ভাজা আর তার সাথে ঢ্যাঁড়স আলুর একটা তরকারি। তো এটা খেয়ে বেরিয়ে পড়েছিলাম। আর তোমাদেরকে যে বলছিলাম আজকে একবার শ্বশুর বাড়িতে যাব, তো ভাইয়ের সাথেই এসেছি। তো এখন আমি ওপরে নিজের রুমে চলে আসছি, আর চাবিটা কিন্তু আমার শাশুড়ি মায়ের কাছেই থাকে, আমি ওনার থেকে চেয়ে নিয়েই কিন্তু রুমটা খুলছি এখন। নিজের বাড়িতে এসে না এমন কিছু কোয়েশ্চেন শুনি, সত্যি ভীষণ অবাক লাগে। তো এখন আমি যেটা দরকারে এসেছি সেই কাজটা আগে করে নিয়ে তারপরে আমার শ্বশুরমশাই শাশুড়ি মা সবার সাথে একটু কথা বলে তারপরে যেহেতু স্কুলে যাব আর বেশিক্ষণ বসিনি, চলে এসেছি। আর তোমরা তো জানোই স্কুলে থাকলে আমি তেমন একটা ভিডিও বানাই না। তো স্কুল ছুটির পরে ভাই আমাকে ফোন করে বলল যে দিদি চল আজকে আমরা ফ্লোর টাইলস আর মার্বেল দেখতে যাব। তো আমরা এসেছি আমাদেরই এখানে জয়সওয়ালে, আর এখানে কিন্তু প্রচুর কালেকশান তোমরা দেখতেই পাচ্ছ।
তোমাদেরকে সবটাই ঘুরিয়ে দেখাবো। তো এর আগেও আমরা বেশ কয়েকটা জায়গা দেখেছিলাম, তবে এখানে কালেকশানও প্রচুর আর সত্যি এখানে মেটেরিয়ালের কোয়ালিটিও ভীষণ ভালো। আমরা এখান থেকেই নিয়েছি। তো তোমরা পুরোটা ঘুরে দেখো। আর দাদারা কিন্তু এখানে বলেও দিচ্ছিল যে কোন জিনিসটা কেমন কোয়ালিটির, আমাদের বুঝতেও ভীষণ সুবিধা হয়েছে। তো এখানে কিন্তু সমস্ত ধরনের জিনিস পাওয়া যায় আর আমাদের কিন্তু ভীষণ পছন্দও হচ্ছিল। বাপি আসতো, তবে বাপির যেহেতু অফিসে ছুটি ছিল না, তাই আমি আর ভাই দুজনে পছন্দ করতে এসেছি। তো দেখো এখানে দাদারা কি বলে দিচ্ছে।
লেয়ারগুলো পাতলা, ডাবল সাইজের ওটাই প্রবলেম, লেয়ারটা একটু মোটা।
লেয়ার আপনার সবই ডাবল চার্জে আপনার উপরে যেন পলিশ করা থাকে, এই যে এদিকে আসুন, ডাবল চার্জের এই যে এটা দেখছেন, এটা আপনার মনে হয় যে কোটিংটা হাফ হাফ আছে, কিন্তু জিনিসটা হেভি। এর উপর থেকে যদি চটে যায় জিনিসটা সেরকম।
তোমরা তো সবই দেখলে। আচ্ছা, তোমাদের কি মনে হচ্ছে এটা কি কোনো প্রমোশন ভিডিও? না, একদমই নয়। আমি এই জয়সওয়াল থেকে আমরা জিনিস কিনেছি, মানে ফ্লোর টাইলস, মার্বেল কিনেছি, তাই তোমাদেরকেও ঘুরিয়ে দেখালাম। আর এখানে মেটেরিয়াল কোয়ালিটি কিন্তু ভীষণই ভালো আর প্রাইসও একদম রিজনেবল। আমরা এর আগেও অনেক দোকানে ঘুরেছি, তবে এখান থেকেই নিয়েছি, তাই তোমাদের সাথে share করলাম। আমাদের আশেপাশে যদি কেউ থেকে থাকো তাহলে হয়তো একটু সুবিধা হবে। জয়সওয়ালে গিয়ে আমাদের সবথেকে বেশি যেটা হেল্প হয়েছিল, ওখানে যে দাদারা ছিল ওরা আমাদেরকে মেটেরিয়াল কোয়ালিটিগুলো বুঝতে ভীষণই হেল্প করেছিল, তো সেটাই ভালো লেগেছে। সেটা ছাড়াও সত্যি বিহেভিয়ারও ভীষণ ভালো পেয়েছি। তো তারপর আমরা সিলেক্ট করে আর পেমেন্টও করে চলে এসেছি। পরের দিন কিন্তু ডেলিভারি হবে। আর এখন আমরা দেখো বেরিয়ে চলে এসেছি আমাদেরই এখানে যে টেস্ট অ্যান্ড বাইটটা হয়েছে সেখানে একটু ব্রেড নেব বলেই এসেছি। তবে শুধু যে ব্রেড নিয়েছি এমন নয়, এখানে কিন্তু অনেক কিছুই আছে। আমরা পেস্ট্রিও নিয়েছি। এখানে কিন্তু ওই কাঁচা আমের ফ্লেভারেরও একটা পেস্ট্রি দেখলাম, কোনোদিনও ট্রাই করিনি, তবে করব কখনো। সেটা ছাড়াও গোলাপ জামুন আছে, যেটা আজকে নেব না, অন্য কোনো দিন নেব। তো আজকে নিয়ে নিচ্ছি, পেস্ট্রিও নিচ্ছি দুটো, আর ব্রেড নিয়ে চলে এসেছি বাড়িতে। তো বাড়িতে এসে মা ফ্রিজে ওই কেকগুলো ঢুকিয়ে রেখেছিল, পেস্ট্রিগুলো। তো তোমাদেরকে দেখাবো কি পেস্ট্রি এনেছি। তবে সেটা ছাড়াও এখানে দেখো ডেয়ারি মিল্ক এনেছি, কারণ মাঝে মধ্যে আমার কোল্ড কফি খেতে ভীষণই ইচ্ছা করে। তো তখন যদি ডেয়ারি মিল্ক একটু মেল্ট করে ওর মধ্যে দিয়ে দিই, ভীষণই ভালো খেতে লাগে। সেই জন্যেই কিন্তু একটা ডেয়ারি মিল্ক এনে রাখলাম।
আর এখন চলো তোমাদেরকে দেখাবো কোন পেস্ট্রিগুলো নিয়েছি। আর এখানেই কিন্তু শেষ নয় আমার কাজ, পেস্ট্রিটা একটু খেয়েই কিন্তু বেরিয়ে পড়ব। আমার আরও বেশ কিছু কাজ আছে, আজকে কিছু ড্রেস অল্টার করতে দিতে যাব, তো সেগুলোই তোমাদেরকে দেখাবো। আর ওখানে কিন্তু অনেক কিছু পিসও থাকে যেগুলো আমরা নিয়েছি আমি আর বোন, সেগুলো সবই তোমাদেরকে দেখাবো। তবে তার আগে চলো তোমাদেরকে দেখাই যে পেস্ট্রিটা এনেছি। এই পেস্ট্রি কিন্তু আগেও আমি খেয়েছি টেস্ট অ্যান্ড বাইটের, তোমরা তো জানোই কাকু ইনভাইট করেছিল, মানে যেতে বলেছিল যেই দিন উদ্বোধন ছিল, তো ওই দিন ভাই এনেছিল। আর আজকে দেখো এনেছি একটা ব্ল্যাক ফরেস্ট পেস্ট্রি, আর এখানে কিন্তু একটা কফি ফ্লেভারের পেস্ট্রি আছে যেটা আমার খেতে ভীষণই ভালো লাগে। আর এই কফি ফ্লেভারের পেস্ট্রিটা সম্ভবত 30 টাকার মতো দাম নেয়, আর এটা কিন্তু সত্যি এতটা সুন্দর খেতে। আর তারপরে দেখো এখানে দেখলাম বৌদি বেশ অনেকটা কিন্তু আশফল দিয়ে গেছে, মানে বৌদির বাবার বাড়ি থেকে আশফলটা পাঠিয়েছে। তো তারপরে মলি আর আমি দুজনে চলে গেছিলাম, বলছিলাম যে টেলার্সের ওখানে যাব। তো সেখানে গিয়ে না বেশ অনেক কিছুর সাথে এই হাকোবা পিসটা আমার ভীষণই ভালো লাগে, সাদা কালারের দেখতেই তো পাচ্ছ। তবে এতদিন ভেবেছি অনেকবার হাকোবা ব্লাউজ একটা কিনবো, তবে কেনা হয়নি, আজকে বানাতে দিয়ে দিলাম। ভীষণই ভালো লেগেছে। আর বানানো জিনিসের সত্যি এত সুন্দর ফিটিংস হয়, ভীষণই ভালো লাগে পরতে বানানো জিনিস। তো তারপর বাড়ি চলে এসেছি, আর বাড়িতে এসে দেখি ভাই একটা বড় 5 কেজির আশীর্বাদ আটা এনেছে। আর মা একটু বকাবকি করছিল, মা বলছিল যে 5 কেজির কেন প্যাকেট এনেছে, বর্ষাকাল সেই জন্য। আসলে ওই 1 কেজি করে প্যাকেট আনলে যতটুকু প্রয়োজন আটা ততটুকু নিয়ে নেওয়া যায়, পুরো প্যাকেটটা একসাথে খুলে ফেলতে হয় না, 5 কেজির মতো যেমন খুলে ফেলতে হয়। আর বর্ষাকালে তো প্রত্যেকটা জিনিসে পোকা লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, তো সেটা ভেবেই মা বলছিল। আর পাপি দেখলাম এখানে বেশ অনেক কিছু কিন্তু সবজি এনেছে, আর বেশ অনেকগুলো লেবুও এনেছে দেখতে পেলাম। এরপর সব সবজিটা ফ্রিজে তুলে দিয়ে আটাটাকেও ঢেলে ফেলেছিলাম। আর তারপরে একটু নেল পলিশ পরে নিয়ে এখন মাকে একটু রান্নাঘরে হেল্প করব বলেই এসেছি। তো আমি আটা মাখিয়েছি আজকে, আর এখনই ভেবেছি মাকে একটুখানি রুটিটা বেলে দেব। আমার না রুটি বেলতে প্রচুর সময় লাগে, তো সেই জন্যই ভাবলাম একটুখানি বেলে দেখি। অনেক দিনই তো রুটি বানাতে হেল্প করিনি মাকে, আর আমার মাকে না ওইভাবে হেল্প করতেও হয় না, খুব তাড়াতাড়ি আমার মা নিজে হাতে মেখে বেলে রুটি বানিয়ে ফেলে। তো যাই হোক, চলো এগুলোকে একটু সরিয়ে দিচ্ছি যেহেতু বেলবো রুটিটা। আর আজকের ভিডিওটাও এই পর্যন্তই রাখছি, পুরো দিনটা তোমাদের সাথে share করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like করো, share করো আর কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটা subscribe করে নিও। আর যদি ভিডিওটা ফেসবুকে দেখে থাকো তাহলে আমার পেজটাকে ফলো করে দিও। তো চলো আজকের মতো টাটা।